প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ক যে শিক্ষার্থী নির্দেশনা দেওয়া রয়েছে সেটার খ নম্বরের উত্তরটা দেখব। আমরা পূর্বের ভিডিওতে ক নম্বরের উত্তর দেখিয়েছিলাম, দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনা কাঠামো ও বিষয়বস্তু নিয়ে নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে লিখতে হবে। রচনায় নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনায় একটি শিরোনাম দিতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এখানে বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা, কল্পনা নির্ভর লেখা অনেকগুলোই দেওয়া আছে। তো চলো আমরা এটি সমাধান করে ফেলি। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। বলছে উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। তো এক নম্বরটা দেখি আমরা, খয়ের এক নম্বর দেখো, বিবরণমূলক লেখা আমরা লিখেছি আমাদের বিদ্যালয় নিয়ে। আমাদের বিদ্যালয়ের নাম ক উচ্চ বিদ্যালয়, তোমাদের বিদ্যালয়ের নাম দেবা। শিশু শ্রেণী থেকে এই বিদ্যালয়ে পড়াশোনা করছি আমি। আমাদের বিদ্যালয়টি আমাদের শহরের মধ্যে অবস্থিত। বাড়ি থেকে খানিকটা হেঁটে গেলে একটি লেক রয়েছে, তারই এক পারে আমাদের বিদ্যালয়। আশেপাশের বিদ্যালয়ে পড়াশোনা এবং সুযোগ সুবিধা ভালো হয়। আশেপাশের এলাকা থেকে অনেক শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে পড়তে আসে। বিদ্যালয়টির বয়স 100 বছর। শত শত শিক্ষার্থী এই বিদ্যালয়ে পড়াশোনা করে কীর্তিমান হয়েছে। সারি সারি বড় বড় গাছের ছায়া ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর। এটি সাদা রঙের চারটি দোতলা ভবন নিয়ে গঠিত। একটি ভবন শিক্ষকদের কক্ষ, অফিস কক্ষ, বিজ্ঞানাগার, পাঠাগার। বিজ্ঞানাগার না থাকলেও একটি মোটামুটি মানের একটি পাঠাগার রয়েছে। পাঠাগারে দেশি বিদেশি নানা রকম বইপত্র রয়েছে। বাকি ভবনগুলো সবগুলো শ্রেণীকক্ষ। বিদ্যালয়টির সামনে একটি খেলার মাঠ, দুদিকে ছোট ছোট বাগান। আমাদের বিদ্যালয়টি শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ছাত্রদের কোলাহল। প্রায় 1800 জন ছাত্রছাত্রী ও 42 জন শিক্ষক আছেন এই বিদ্যালয়ে। শিক্ষকেরা আমাদের খুবই যত্ন নিয়ে পড়ান, খুবই ভালোবাসেন। আমরাও আমাদের বিদ্যালয় ও বিদ্যালয়ের শিক্ষকদের অনেক ভালোবাসি। তো এই হচ্ছে তোমাদের বিবরণমূলক লেখা। এবার আমাদের বলছে যে 2 নম্বরের রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক লেখা সেটি আমাদের যুক্তি দিতে হবে। তো চলো আমরা এটির যুক্তিটা দেখে নেই। এটি একটি লেখাটি বিবরণমূলক রচনা। নিচে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য দেওয়া হলো। আমার লেখাটি কেন বিবরণমূলক লেখা এখান থেকে বোঝা যাবে। স্থান, বস্তু, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা, কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় যে রচনায়, তাকে বিবরণমূলক লেখা বলে। যে কোনো বিষয়ের ওপরে বিবরণমূলক লেখা প্রস্তুত করা যায়। বিবরণমূলক লেখায় লেখকের চিন্তা ও অনুভূতি প্রকাশ ঘটে। আমার রচনাটি বিবরণমূলক রচনা, কারণ আমার রচনায় আমি আমার বিদ্যালয়ের সকল বিষয়ের বিবরণ দিয়েছি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে এই যে গ নম্বর যে কাজটা বাকি থাকলো এটা নিয়ে আলোচনা করব।